jalpaiguri র বেসরকারি ব্যাংকের ক্যাশ কাউন্টারের সামনে থেকে গায়েব হয়ে যাওয়া নগদ ২০ লক্ষ টাকার মধ্যে ৫ লক্ষ টাকা উদ্ধার করল পুলিশ। ঘটনায় গ্রেফতার করা হয়েছে দুইজনকে। বুধবার ধৃতদের jalpaiguri জেলা আদালতে তোলা হয়। গত সোমবার চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছিল jalpaiguri শহরের বিবিসি রোড এলাকার একটি বেসরকারি ব্যাংকে। কর্মব্যস্ততার সময় আচমকাই ব্যাগ সহ প্রায় ২০ লক্ষ টাকার লোপাট হয়ে যায়। ব্যাংকের সঙ্গে যুক্ত থাকা এক এজেন্সি কর্মী ব্যাগে করে ২০ লক্ষ টাকা নিয়ে জমা দেওয়ার জন্য অপেক্ষা করছিলেন। হঠাৎ করে তিনি খেয়াল করেন তার সঙ্গে থাকা টাকা ভর্তি ব্যাগটি গায়েব হয়ে গেছে। এরপরেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শহর জুড়ে। খবর পেয়ে ব্যাংকে ছুটে আসেন জেলা পুলিশ সুপার খন্ডাবাহালে উমেশ গণপত সহ গোয়েন্দা বিভাগের উচ্চপদস্থ আধিকারিকেরা। ঘটনার তদন্তে নেমে পুলিশ ২ আসামিকে গ্রেফতার করে ৫ লক্ষ ৪০০ টাকা উদ্ধার করেছে। ধৃতদের নাম চন্দন গোয়ালা, বয়স ৪৯ ও আরিয়ান কুমার যাদব, বয়স ২৮। তারা রাজগঞ্জের ফাটাপুকুর এলাকার ইরানি বস্তির বাসিন্দা। বিহারের কাটিহার জেলা থেকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে। jalpaiguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।